যাওয়ার জন্য উনি বলতেছেন আমি শুনেছি যে ওনারা এখানে বাধা দিচ্ছেন মঞ্চ থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে একজন সমন্বয় হিসেবে সাথে কথা বলার জন্য আমরা আমরা পুলিশের কর্মকর্তাদের সাথে সাথে বিভাগের লোকদের গতকাল বসেছি আজকে আমাদের প্রোগ্রামের আধা ঘন্টা আগেও বসেছি আমরা ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে আমরা ফার্ম গেট পর্যন্ত আমরা আজকে আমাদের ব্লকেডের আওতায় রাখবো এবং সেই কথা অনুযায়ী আমরা ফার্ম গেট পর্যন্ত অবরোধ করেছি ভাই আমাদেরকে জানাচ্ছেন যে হচ্ছে এখানে ভিভিআই পিদের এলাকা এটা এটা আস্তে আস্তে সরে যাওয়ার জন্য বাট আমরা তো এটা সাধারণ মানুষের দেই নাই আমাদের ব্লকেট টা হচ্ছে বিবিআই পি বোঝানোর জন্য যে আমরা কতটা অবহেলিত কতটা বৈষম্য আমাদের উপর বৈষম্যটা ভর করেছে তাদের কানে এখন পর্যন্ত আমাদের কথাটা পৌঁছাচ্ছে না বিদায় আমরা এ আসছি জানিয়েছি যে হচ্ছে আমাদের কান এরপরও যদি ওনাদের বোধদয় না হয় তাহলে আমরা প্রয়োজন আরো সামনে সংসদ ভবন প্রধানমন্ত্রীর অফিস পর্যন্ত আমাদের স্টুডেন্টরা যেতে প্রস্তুত এই বিষয়টা আমরা ভাইকে জানিয়েছি এবং দশটা পর্যন্ত এখানে আমাদের স্টুডেন্টরা থাকবে এই রাস্তা ব্লক থাকবে ফার্ম গেট দশটার পরে আমরা সবাই ব্যাক করবে এবং সেখানে গিয়ে আমরা আমাদের নতুন কর্মসূচি ঘোষণা করব। এটা হচ্ছে ওনাদেরকে আমাদের জানানো বিষয় ছিল আমরা হিসেবে আমার নাম আব্দুল হান্নান মাসুদ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন